যারা স্ত্রীকে সময় দিতে পারছেন না, দ্রুত আপনার হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এখানে সাইজ মিলানো আছে, ছোট বড় ছোট বড় এবং কি ওয়াটার কালার সব সাইজেরই আছে। কারণ অনেক পুরুষ মানুষ আছে স্ত্রীর কাছে গেলে খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছেন। এখন ওই দিন আর শেষ, ওই দিনের দিন শেষ। তার জন্য আমরা এই প্রোডাক্ট নিয়ে আসছি। যে সকল ভাইয়েরা দ্রুত হয়ে যাচ্ছে, স্ত্রীর কাছে লজ্জিত বা স্ত্রীর অনেক কথা শুনতে হইতাছে, তারা আর দেরি করবেন না, তারা এই কনডম ব্যবহার করতে পারেন। এগুলি হচ্ছে স্কিন কালারের কনডমগুলো। এটা এক একটা সাইজ আছে, আপনারা সাইজ বললে আমরা ওই সাইজ মতো আপনার জন্য পাঠিয়ে দিব, ফিট হয়ে যাবে। এবং কি পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টি থাকবে। আপনার সাইজ যদি একটু কম বেশি হয়, ছোট বড় হয়, আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, তো কোন সাইজের জন্য কোনটা পরবেন, যেমন ধরেন, আর এটা কেন পরবেন, এটা এই কারণে ব্যবহার করতে হবে, যেমন আপনার স্ত্রী সহবাসে অনেক সময় কম পাচ্ছেন এবং আপনার জিনিসটা একদম চিকন ছোট, তারা যদি এটা পরেন জিনিসটা সাইজ অনেক মোটা হবে, অনেক লম্বা হবে, লম্বা হবে। আর বিশেষ করে এখনকার মেয়েরা ধরেন চাই একটু বড় সড়ো মোটা হইলে খুশি হয়, যার কারণে এগুলো ব্যবহার করতে পারেন। তো কিভাবে বড় হবে মোটা হবে, যেমন ধরেন আপনার জিনিসটা আছে পাঁচ ইঞ্চি, তাহলে আপনি আট ইঞ্চিটা পড়তে পারবেন। তাহলে আপনার পাঁচ ইঞ্চি জিনিসটার মধ্যে পড়লে আট ইঞ্চি হয়ে যাবে। এখন যদি আপনার পাঁচ ইঞ্চির নিচে থাকে তাহলে কিন্তু এই প্রোডাক্টটা পড়তে পারবেন না, ঢিলা হবে। তো যাদের নিয়ে পাঁচ ইঞ্চির নিচে আছে তারা পরবেন কোন এগুলা, এটা এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা বাইবেটের লক কনডম। এটা খুব মারাত্মক একটি কনডম, খুবই মারাত্মক। এটা মাথায় বাইবেট থাকে, যখনই আপনার জিনিসটা পইরা আপনার জিনিসটা ভিতরে দিবেন তখন আপনার মাথাটা এমন এমন করে কাঁপবে, তখন কোনো মেয়েরা ঠিক থাকতে পারবে না, অসম্ভব অসম্ভব। তো বন্ধুরা, তারপরে যাদের নিয়ে আরও ছোট, আপনার চাইরেরও ছোট, তারা এটা পড়তে পারেন পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে কুত্তা প্রোডাক্ট, এটার উপরে কোনো প্রোডাক্ট হয় না, কারণ এটা সব দিক দিয়ে ফিট, আর এই জন্য অনেক হিট। তো বন্ধুরা, তার মধ্যে আছে যারা নিয়ে ধরেন যে কোনো সাইজ মানে আর কি ই করতে পারেন না, মানে বলটা পড়তে পারেন। বাংলাদেশের মধ্যে যে কি কন্ডমগুলো আছে আপনার যে ফার্মেসিয়াল বলটা যতটুকু প্রয়োজন ততটুকু পরা যায়, এটা পড়তে পারবেন এইভাবে। তারপরে এটা আজকে সাত ইঞ্চি প্রোডাক্ট, যাদের নিয়ে চার সাড়ে চার পাঁচ সব সাইজই পড়তে পারবেন, বড় যত হোক সমস্যা নাই, কিন্তু ছোট হলে প্রবলেম। তারপরে এই যে আছে ম্যাজিক কলম, যারা অল্প টাকার মধ্যে সমাধান করতে চান, দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান করতে, তারা এটা নিতে পারেন। তো যারা নিতে চান এই জাতীয় প্রোডাক্ট অবশ্যই স্ক্রিন দেখার নাম্বার কল দিবেন। ধন্যবাদ।